সবাই দেখেন কিভাবে আমরা আপনার 6J welding এর ইন্টারভিউ দেওয়া হয়, কিভাবে ওয়ালিং করা হয়, কত রাউন্ড ওয়ালিং মারা হয়, রাউন্ড হিসাব করা হয়, বুঝছেন? দেখেন, দেখে শিখেন কীভাবে ওয়ালিংগুলো করতেছে, কী সিস্টেম করতেছে, কি করে দেখেন, দেখে শিখেন। অনেক সুন্দরভাবে করে দেখেন, দেখে দেখে শিখেন। দেখেন সুন্দর করে করে দেখেন কি সুন্দর করে ওয়ালিং করতেছে। দেখেন দেখেন কত বড় পাইপ ওয়ালিং করা লেগেছে। এটা হচ্ছে 6J welding হয়। এই পাইপগুলোর মধ্যে ওয়ালিং করা হচ্ছে যে এটি 6J welding. দেখেন একসাথে দুইজন ওয়ালিং করতেছে। তারপরে দেখেন TIG welding, TIG welding করে KM5 এর ভিতরে মেয়েরা, আমাদের দেশের ছেলেরা পারে না, আমরা কাজ শিখতে গেলে কষ্ট হয় মনে হয়। দেখেন মেয়েরা করতেছে কত সুন্দর করে, করে করে দেখেন শিখেন। আমরা সবাই দেখে দেখে শিখেন কীভাবে সেটিং করে, কীভাবে কি সিস্টেমে ওয়ালিং করে, সব দেখেন, দেখে দেখে শিখেন। এই দেখেন কি সিস্টেমে কতটুকু ফাঁকা রেখে ওয়ালিং করে, সিস্টেমগুলো দেখেন, দেখে শিখেন। দেখেন কীভাবে ওয়ালিং করতেছে, সবগুলা দেখেন, দেখে দেখে শিখেন।